আসসালামু আলাইকুম, টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজকের বিষয় হলো হিজাব পরেও যে নারী জাহান্নামে যাবে। হিজাব কোনো ফ্যাশন নয়। হিজাবের নাম করে মাথার উপর আইফেল টাওয়ার বানিয়ে রাখলেই হিজাবই হওয়া যায় না। হিজাব নিকাব মুসলিম নারীদের জন্য আল্লাহর বিধান, আর সেই আল্লাহর বিধান নিয়ে ফাইজলামি করার সাহস আমরা দেখাচ্ছি। কি দুঃসাহস আমাদের, ভাবা যায়! মেয়েটি কত সুন্দর হিজাবি, হিজাব ছাড়া চলেই না, অথচ এমনই হিজাব যে দুনিয়ার যত কাপড় সব মাথার উপর, অবশ্য শরীরেও কাপড় দিয়ে আবৃত। তবে সেই কাপড়ের বাইরে থেকে বোঝা যায় শরীরের কোথায় মাংসের স্তূপ আর কোথায় হাড্ডির স্তূপ। মেয়েটি খুব সুন্দর হিজাবি, অথচ লম্বা লম্বা নখ, কতই না বাহারি নেইল আর্ট, রুচি আছে বলতে হবে। আর হিজাবের রং পাথরের ছড়াছড়ি, ডিজাইনের বাহারে তো চক্ষু চড়ক গাছ, দেখলে চোখের পলক পড়তেই চায় না। মেয়েটি কত সুন্দর হিজাবি, অথচ লিপস্টিকের এমনই ঝলক যে আমার মুসলিম ভাইয়েরাও দুইবার তাকিয়ে দেখতে বাধ্য হয়। আর চোখের কত রকম সাজ, সে চোখের দৃষ্টিতে কোনো পুরুষের দিকে তাকানো মানেই সেই পুরুষের রাতের ঘুম হারাম। শুরু হবে আপনাকে নিয়ে নোংরা চিন্তার খেলা। মেয়েটি কত সুন্দর হিজাবি, অথচ মুখের বুলি এমন যে তার কথার জোরালো কর্কশ শব্দে পাশে থাকা ঘুমন্ত ব্যক্তি এক লাফ দিয়ে উঠে বলবে, ভূমিকম্প হচ্ছে নাকি? মেয়েটি খুব সুন্দর হিজাবি, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা বিশাল ঝামেলার ব্যাপার। বারবার অজু করার মানে বারবার মেকআপ করার আর সাজুগুজু করার ঝামেলা, কি দরকার? ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান। নারী কোনো পণ্য নয় যে তাকে শোরুমে সাজানো জিনিসের মতো করে সেজে ঘুরতে হবে। নারী মানে মা, মেয়ে, বোন, স্ত্রী ইত্যাদি। নারীদেরকে ইসলামে এমনভাবেই চলতে বলা হয়েছে যে দেখলেই সবাই সম্মান করবে, কুচিন্তার তো সুযোগই পাবে না। হিজাব নিকাবের বিধান শুধুই একটি বিধান নয়, এই বিধানই চিনিয়ে দেয় সমাজে কারা মুসলিম নারী। এই বিধান একটি মুসলিম মেয়েকে নম্রভদ্র বানায়। এই বিধানই মুসলিম মেয়েদের হেফাজত করে পুরুষের লালসার দৃষ্টি থেকে। এই বিধানের জন্যই মুসলিম মেয়েদের জান্নাতের পথ সহজ হবে। আলহামদুলিল্লাহ। হিজাবকে ফ্যাশন করার আগে জানতে হবে এই হিজাব কি। মুসলিম নারীরা এমনভাবে পর্দা করবে যেন তার চোখও দেখা না যায়, আর এমনই ঢিলেঢালা বোরকা পরবে যাতে করে তার শরীরের সামান্য গঠনও বোঝা না যায়। আল্লাহর আদেশ সঠিকভাবে না মানলে আমাদের জন্য নিঃসন্দেহে রয়েছে জ্বলন্ত আগুন। সকল ভাইদের একটা কথা মনে রাখতে হবে, পরিবারে যদি ওই রকম কেউ থাকে যে পর্দা করে না, তাকে বোঝাতে হবে আল্লাহর এই বিধান মানার জন্য। আর যদি সে না বোঝে তাকে বাধ্য করতে হবে, কারণ তার পর্দা না করার জন্য আপনিও হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
جزاك الله جزاك الله.